মুখ্যমন্ত্রীর হাত ধরে এমবিবি বিমানবন্দরে মহারাজার মূর্তির আবরণ উন্মোচন। বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ব্রোঞ্জের মূর্তির আবরণ উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী drmaniksaha। এই উপলক্ষে বিমানবন্দরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ agartala এয়ারপোর্টের ডিরেক্টর কেসি মিনা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, বামেরা দীর্ঘদিন ত্রিপুরা শাসন করলেও তারা এ রাজ্যের রাজাদের স্বীকৃতি প্রদান করেননি। রাজাদের সুনাম বৃদ্ধি হোক তা তারা চায়নি, কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই এই রাজ্যের রাজাদের কৃতিত্বকে সম্মান দেওয়া হচ্ছে।
জন্য এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা জানি যে আগে সিঙ্গারবিল এয়ারপোর্ট নামে এটা আখ্যায়িত করা হতো। আমরা যখন একেবারেই ছোট ছিলাম, কোথায় যাবে যে সিঙ্গারবিল যাবো, সিঙ্গারবিল মানে সিঙ্গারবিল এয়ারপোর্ট, এবং তার ইতি কথা আমরা জেনে গেছি এখন। এবং তখন খুব ছোট আকারের এখানে এয়ারপোর্ট ছিল। এক এক সময় ভাবি যে মাণিক্য ডাইনেস্টি ত্রিপুরার যেভাবে ওনারা কাজ করে গেছেন ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে, আগে কিন্তু তাদেরকে সেইভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু আমাদের সরকার যখন 2018-তে এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন 2014-তে প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার নিলেন, তারপর থেকে কিন্তু দেখা গেছে, এবং সেটা শুধু দেখা না, বাস্তবেও আমরা দেখেছি, বাস্তবেও সেটা পরিলক্ষিত হয়েছে যে ওনাদেরকে আমরা সম্মান আমরা দিতে পেরেছি। এখানে সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট ধীরে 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 যে এয়ারপোর্টের যে প্রগ্রেস আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি। এখানে অনেকের দাবি উঠছিল যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এই এয়ারপোর্ট, যে পুরনো যে এয়ারপোর্ট, সেটা ওনার নামে যখন উৎসর্গ করলেন, এবং পরবর্তী সময় যখন এই এয়ারপোর্ট ওনার হাত ধরে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ত্রিপুরার রাজাদের সুনাম দেশের প্রায় সর্বত্রই ছিল, কিন্তু তাদেরকে বাম সরকার সম্মান দেয়নি। যদি ইচ্ছা করত তারা নিশ্চিতভাবেই সম্মান দিতে পারত।
আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর জাতি এবং জনজাতির মধ্যে মিলনের যে বন্ধন, সেটাকে সৌভ্রাতৃত্ব করার জন্য, সংঘবদ্ধ করার জন্য আমাদের বিভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। এবং যে প্রথম পদক্ষেপ আমাদের প্রথম ক্যাবিনেটে নেওয়া হয়েছিল 2018 সালের সরকার গঠনের পর, আমাদের এই agartala র এয়ারপোর্ট তাকে মহারাজা বীর বিক্রমের নামে উৎসর্গ করার জন্য।
আগেও প্রচেষ্টা হয়েছিল, কিন্তু তদানীন্তন সরকার এই Agartala এয়ারপোর্টকে বীর বিক্রমের নামে উন্মোচন করতে চায়নি, সেখানে উৎসর্গ করতে চায়নি। আমাদের সরকার গঠিত হওয়ার পর আমাদের ভিশন ডকুমেন্ট অনুযায়ী আমরা সেটা করেছি।
এমবিবি বিমানবন্দরে ব্রোঞ্জের মূর্তি বসাতেই বিমানবন্দরের সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। সেই সঙ্গে ত্রিপুরার মহারাজাদের প্রতি সম্মান ও শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হয়েছে। Bureau report, news prime Tripura.